আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে অযোধ্যার rammandir। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হবে এই মন্দিরের। ওই দিন প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। বিগ্রহ কোলে করে বর্তমান মন্দির থেকে নবনির্মিত রাম মন্দিরে নিয়ে যাবেন প্রধানমন্ত্রী। এরপর সেটি রাম মন্দিরের গর্ভগৃহে প্রতিস্থাপিত হবে। ইতিমধ্যে গুজরাট থেকে পাঠানো হয়েছে 108 ফুট ধূপকাঠি। এবার বাংলা থেকে যাচ্ছে 101 কেজি সুন্দরবনের মধু। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেন, ওই দিন বিজেপির সব কর্মীরা এই মহান উৎসবে অংশগ্রহণ করবেন। যেখানে যেখানে আয়োজন হবে সব জায়গায় তারা সহযোগিতা করবেন। ধুমধাম করে উৎসব পালন করা হবে।
rammandir উদ্বোধনের যে কার্যক্রম, সেখানে কমিটি আছে, বিশ্ব হিন্দু পরিষদ, সাধু সন্তরা দেখছেন। বিজেপি আলাদা করে কিছু করবে না, করেও নি। বিজেপির যারা কর্মীরা তারা এই মহান উৎসবে অংশগ্রহণ করবেন। যেখানে যেখানে আয়োজন হবে সব জায়গায় তারা সহযোগিতা করবেন। ধুমধাম করে উৎসব পালন করা হবে। দেশের কোনা কোনা থেকে মানুষ আসছে, বিভিন্ন সামগ্রী আসছে। গুজরাট থেকে ধূপকাঠি এসেছে, দেখেছেন, বিশাল ঐতিহাসিক। বহু জায়গা থেকে বহু জিনিস আসছে, রামের বস্ত্র থেকে আরম্ভ করে তার অলঙ্কার। পশ্চিমবাংলা থেকেও আমরা সুন্দরবনের মধু 101 কিলো মধু পাঠাবো এখান থেকে, ঠিক হয়েছে। সেই মধু কালেকশন হচ্ছে।
Bureau report, Onkar Bangla.